নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে বিউলির ডালের পুরি চানার তরকারি কিভাবে বানিয়েছি আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন বন্ধুরা। এবার আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি বিউলির ডালের পুরি বানাবো, কিন্তু পুরিটা কিভাবে বানাবো, বিউলির ডালের পুরি বানাবো, তার জন্য তার আগে আমি 100 গ্রাম, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, 100 গ্রাম আমি তার আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। সেটাকে আমি এবার এই মিক্সারে বাটবো। বেটে বাটা হয়ে গেলে আমি কিভাবে পুরি বানাবো আপনাদের আমি সেটা দেখাবো। এবার দেখুন মিক্সারে আমার ডালটা বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে কিভাবে পুরটা বানাবো আপনারা দেখতে থাকুন। আমার কড়া গরম হয়ে গেছে। এবার পুর বানানোর জন্য আমি এই হাফ চামচের কোয়ার্টার চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম, আঁচটা বাড়িয়ে দিলাম। তারপরে আমি সামান্য একটু কালো জিরে দিলাম, এই যে কালো জিরে দিয়ে দিলাম দু চারটে। এই যে ডাল বাটাটা আমি দিয়ে দিচ্ছি, শুধু ডাল বাটা। এতে একটু আমি নুন দিয়ে দিচ্ছি। এতে আমি কোনো মশলা দিইনি, স্বাদ মতো এক চিমটি নুন দিয়ে দিলাম। এবার এটা একটু বেশ টাইট হয়ে আসবে, যাতে পুর বানানোর জন্য যেটা হয় আর কি। এটা যেহেতু হরহরের ডাল তো, ঠান্ডা হয়ে গেলে এটা একবার কি সুন্দর হয়ে যাবে একদম। পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটা খুব গরম তো একটু ঠান্ডা হতে দিচ্ছি, ততক্ষণে আমি একটু ময়দা মেখে নিচ্ছি। দু হাতা, দু তিন হাতা একটা আন্দাজ মতন। এই যে এতটা ময়দা, অন্তত 250 ময়দা তো দিতেই হয়। এই যে এতে একটু আমি ময়ান দিয়ে দিচ্ছি। এই যে একটু সাদা তেল দিয়ে দিলাম।
এক চিমটি নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এবারে দেখুন আমার ময়দা মাখাটা হয়ে গেল। এই যে একটু একটু ময়ন দিয়েছি ওপর দিয়ে, একটু তেলের হাত দিয়ে। আমি এটা রাখছিও না, সঙ্গে সঙ্গে এটা করে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এরকম লেচি কেটে নিচ্ছি। এবার এই যে আমি পুরো হাত দিয়ে এই যে এরকম করে নিচ্ছি। এই দেখুন, এই যে আমি খুব ফাস্ট করতে চাই ভাই, তোমরা দেখো। এই দেখো, এইরকম পুর দিয়ে এই দেখো, এই যে ডাল বাটাটাকে আমি এরকম করে দিয়ে দিলাম। এবার এটাতে এই যে ঘুরে এই দেন পুরো পুরীর মতো, ছাতুর পুরিও অনেকে করে, ডাল পুরিও করে। আমি বিউলির ডালের দেখাচ্ছি। এই যে দেখুন হয়ে গেল। এই যে এটা খুব ফাস্ট, তাড়াতাড়ি। কেউ যদি মনে করে ডালটাকে আগের দিন বেটে রাখবে, দিয়ে ফটাফট করে দেবে, বেশিক্ষণ টাইম লাগবে না, একটু ফাস্ট হতে হবে। এবার আমি এতে কেন মশলা দিলাম না, তার কারণ এটা বিউলির ডালের একটা ফ্লেভার আলাদা, খুব সুন্দর একটা গন্ধ বেরায়। অনেকে আবার হিং দেয়, হিংটা আলাদা জিনিস, হিং দিলে আবার বিউলির ডালের ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে। ওটা ডালের সাথেও ভালো লাগে, বিউলির ডাল যখন হয় সেটা যদি কোনো করি দেখাবো। এই দেখো, এটা বিউলির ডাল, এটা ওই সেকালের। দেখ, এবার আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, ততক্ষণে আমি বেলে নিচ্ছি। এই যে বেলাটা দেখেন, আলতো এরকম করে বেলে নিলে এই বেলাটা দেখুন কিচ্ছু পুর বেরোবেও না, কিচ্ছু হবে না। আমি তো এইভাবেই করছি, কিচ্ছু হয় না। এবার আমি আঁচটা একটু ইয়ে করে দিচ্ছি। আমার তেল কড়া গরম হয়ে গেছে। এই যে ভাজা, এই দেখুন, আমি খুন্তি দিয়েই একটা একটা করে করছি। খুব সুন্দর লাগে এটা, পুরো ডাল পুরি বলেন, রাধাবল্লভী বলেন, এটা হচ্ছে বিউলির ডালের পুরি। এই যে আমি ভেজে নিচ্ছি।
এর আগে তো আমি তেল দিয়ে বেলে দেখিয়েছি, এবার আমি শুকনো ময়দা দিয়ে, মানে ময়দা হোক আটা হোক, ওই গুঁড়ো দিয়ে বেলাটা দেখুন, এই যে গুঁড়ো দিয়ে আমি বেলছি, আমি কিন্তু তেল দিচ্ছি না। যার যেটা ভালো লাগবে, সুবিধে হবে সেটা। আমি এই দেখো তেল দিয়ে যেটা না করে এটা আমি গুঁড়ো দিয়ে করছি ময়দা, এটা কিন্তু আরও ফোলে বেশি। আমি ওটা করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এবার যার যেরকম অভ্যেস, কেউ এই এটা কত সুন্দর হচ্ছে দেখুন। আমি ওই জন্য দু রকম দেখালাম, যার যেটা ভালো লাগবে আর কি। অবশ্যই আমাকে জানাবেন কেমন হচ্ছে। তাড়াতাড়ি করতে পারি। এবার আপনারা কেমন করে এই যে দিচ্ছি, খুব সহজভাবে হয়, এরকম খুব ফুলবে। এমন কিছু আমি বেশি তেল দিইনি। আমি কড়াইশুটির কচুরি করলেও এরকম করি, যে কোনো কচুরি আমি এইভাবেই করি। বন্ধুরা দেখুন, এই যে ওই বিউলির ডালের পুরির সাথে খাওয়ার জন্য আমি এই যে তা আগের দিন রাত্রে এই কটা কাবলি ছোলা আমার বাড়িতে যা ছিল তাই আমি দিয়ে ভিজিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তার সাথে বাড়িয়ে দেওয়ার জন্য আমি একটা আলু দিয়েছিলাম, তাকে সেদ্ধ করে এই রেখেছি, আপনারা পরিমাণটাও দেখতে পাচ্ছেন। এটার সাথে এবার এটা সেদ্ধ করে রেখেছি। এর সাথে আমি মশলা দিচ্ছি। এখানে টমেটো কুচি রেখেছি, লঙ্কা কুচি রেখেছি, আদা বাটা, ধনে পাতা কুচি, আর এখানে গুঁড়ো মশলা, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, ধনে জিরে রেখেছি। এটাকে আমি জল দিয়ে করে নিচ্ছি। এবার আমি এটাকে নিরামিষ রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়া। কড়াতে তো তেল দিয়েই রেখেছি, ওই ভাজা তেলে। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি।
খুব শর্টে এটা খুব সুন্দর লাগবে খেতে। আর আমাদের সত্যি কথা, আমি তো বেশিরভাগ নিরামিষই পছন্দ করি। এটা কেউ যদি মনে করে এখন তো শ্রাবণ মাস চলছে, পুরোপুরি নিরামিষের মধ্যে চলতে পারে, এটা খাওয়া যায় করে। আপনারা বাড়িতে করবেন। আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, দু চামচে একটু আদা বাটা দিচ্ছি, কেন পেঁয়াজ রসুন তো দিচ্ছি না। এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি, খুব কম মশলা দিয়ে। এবার আমি এটাকে মেখে নিচ্ছি। এই যে একটু কষে নিলাম, দিয়ে আমি এই সেদ্ধ ছোলাটা দিয়ে দিলাম। কি সুন্দর কালার চলে এসছে। আমি কিন্তু লঙ্কা বাটা দিলাম না, কুচি দিলাম কাঁচা লঙ্কা, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা কেমন লাগছে? এবার আমি একটা ভাজা মশলা গুঁড়িয়ে রেখেছি, সে ভাজা মশলাটা যখন আবার করব আমি দেখাবো। কোয়াটার চামচ এই একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা দিলে যেহেতু নিরামিষ তো, এই যে টকবক করে ফুটে যাচ্ছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিয়েছি। এর উপরে একটু এই যে ভাজা মশলা আমি করে রেখেছি, এই ভাজা মশলাটা হচ্ছে ওই দালচিনি, লবঙ্গ, ধনে, জিরে সব মিশিয়ে গুঁড়িয়ে রেখেছি। ওটা যদি কোনো দিন দেখাতে পারি দেখাবো। এটা ছড়িয়ে দিলে এটা খুব সুন্দর খেতে। তার উপরে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এবার বিউলির ডালের পুরি তরকারি আমার কমপ্লিট। আমি এবার ছেলেকে খেতে দেব। দেখুন বন্ধুরা কেমন লাগছে। এটা সকালে জলখাবারে হবে, আবার বিকেলেও জলখাবারে, কেউ এসে গেল বা রাত্রে, যেটা খুশি। এবার কেমন লাগছে বন্ধুরা দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি বানিয়েছি বিউলির ডালের কচুরি বা পুরি, যা ভাবতে পারেন, আর সাদা ছোলা আলু দিয়ে তরকারি। এবার কিভাবে বানিয়েছি আপনারা দেখতে থাকুন।